সবকিছু ভুলে কাছাকাছি এসে রোমান্টিক হলো অগ্নি ও কথা। সময়ের সাথে সাথে দুজনের সম্পর্কে অনেক পরিবর্তন এসেছে। যে অগ্নি কথাকে সহ্যই করতে পারতো না, সেই অগ্নি আজ সবকিছুতেই কথাকেই চায়। সবসময় কথার আশেপাশে আছে, সবসময় কথাকে সাহায্যও করছে। এমনকি কথার প্রত্যেকটা বিষয়ে অগ্নির ভীষণ খেয়াল। অন্যদিকে অগ্নিরও আছে ভীষণ দুশ্চিন্তা মাথায়। কথাকে সাহায্য করতে চলে এসে মহা বিপদে পড়তে হয়েছে অগ্নির। মোটা টাকার খেসারত দিতে হবে, যেটা ভেবে তো অগ্নি চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। কিন্তু কথা যখনই বিষয়টা জানতে পারে, কথা উত্তেজিত হয়ে যায়। কথা বলে, না, আমার জন্য পাচক মশাইয়ের এত বড় বিপদ, তাই যা করার আমাকেই করতে হবে। পাচক মশাইকে তো সাহায্য করতেই হবে, তা না হলে সবটা শেষ হয়ে যাবে। আমি কোনোভাবেই পাচক মশাইকে বিপদে পড়তে দেব না। অন্যদিকে ম্যান্ডিও তো চলে এসেছে। ম্যান্ডি এসে আবারও বাড়াবাড়িও শুরু করে দিয়েছে। কথা আর অগ্নির ভিতরে কিভাবে দূরত্ব তৈরি করা যায়, কিন্তু তাতেও কোনো কিছুই হচ্ছে না, কারণ অগ্নির কাছে কথার মূল্য এখন অনেকটাই। এদিকে অগ্নি তো ভালোবেসে কথাকে যখনই স্যুপটা খাওয়াতে যাবে, তখনই হঠাৎ কথার ঠোঁটে গরম স্যুপটা লাগার কারণে ঠোঁটটা পুড়ে যায়, যার কারণে কথার থেকে বেশি অগ্নিরই যেন ব্যথা লাগে। অবশেষে অগ্নি নিজেই কথার ঠোঁটটাতে হাত বুলিয়ে দেয়, ফু দিতে থাকে, যেটা দেখে তো কথা ভীষণ অবাক হয়ে যায় যে অগ্নি তার প্রতি এতটা খেয়াল। তো বন্ধুরা, সময়ের সাথে সাথে দুজনে তো রোমান্টিক হচ্ছে, কাছাকাছিও আসছে। তাহলে কি এভাবেই দুজনের সম্পর্কের বদল হবে? এমনকি দুজনে কাছাকাছি এসে রোমান্টিক হবে? আর সত্যি এমনটা হলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।